এত বড় হয়ে গেছিস, কোনো কাজ কাম করস না, এখনই বাড়ি থেকে বের হ।
যাইস না বাবা, তোর বাবা রাগ করে বলেছে।
না মা, প্রতিষ্ঠিত না হয়ে বাড়ি ফিরব না।
আমাকে মাফ করিস বাবা, তোর ভালোর জন্য এটা করতে হলো। আমরা মরে গেলে যখন তোর কি হবে?
আমার একটা কাজের খুব দরকার, দয়া করে আমাকে একটা কাজ দেন।
তোমার মতো লোকেই আমার একটা দরকার, এখনই কাজে লেগে পড়ো।
দশ বছর পর। বাবা, তুমি আমাকে প্রতিষ্ঠিত দেখতে চেয়েছিলে, এখন তুমি আমাকে দেখে অনেক খুশি হবে।
দেখ বাবা, আমি এসে গেছি। আজ আমি প্রতিষ্ঠিত। হাল্ক, হাল্ক, এতদিন তুই কই ছিলে? তোর মা বাবা দুই বছর আগেই মারা গেছে। বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে খুশি করতে পারলাম না। বন্ধুরা, তোমরা যারা বাবাকে ভালোবাসো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পাবে।